বিশ্বের দেশে দেশে বাজার হারাচ্ছে জনপ্রিয় মার্কিন পানীয় কোকাকোলা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসনে যুক্তরাষ্ট্র সমর্থন দেয় মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে কোকাকোলা বর্জন করা হচ্ছে। আর এবার এই হিড়িক এসে পড়েছে ইউরোপের দেশ ডেনমার্কে। সেখানেও কোকাকোলা বর্জন করছে ড্যানিশ ভোক্তারা, আর সেই শূন্যস্থান পূরণ করে বাজার দখল করছে স্থানীয় পানীয়। ডেনমার্কে অবশ্য কোকাকোলা বর্জনের কারণটা একদম ভিন্ন। ইসরায়েলের আগ্রাসন তাদের প্রভাবিত করেনি। তারা বর্জন করছে প্রেসিডেন্ট ট্রাম্পের একটি কথার কারণে। প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেছেন যে ডেনমার্কের নিয়ন্ত্রিত গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের দখলে নেবেন তিনি, আর তাতেই ক্ষুব্ধ হয়ে ড্যানিশ ভোক্তারা মার্কিন পানীয় কোকাকোলা বর্জন শুরু করেছেন। শুধু মুসলিম বিশ্ব বা ইউরোপের ডেনমার্কেই না, কোকাকোলা বর্জনের হিড়িক চলছে যুক্তরাষ্ট্রের ভেতরেও। যেহেতু প্রেসিডেন্ট ট্রাম্প মেক্সিকোর বিরুদ্ধে খুব কঠোর পদক্ষেপ নিচ্ছেন, তিনি নতুন করে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, তাতেই এই হিসপানিক কমিউনিটি চরমভাবে ক্ষুব্ধ হয়ে উঠছে। আর তাই তারা যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোতে কোকাকোলা বর্জন শুরু করেছে। কোকাকোলা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পানীয়গুলোর অন্যতম, কিন্তু এখন যখন বিশ্বের দেশে দেশে বর্জনের হিড়িক চলছে, তখন কোকাকোলা বিশ্ব বাজারে তার অবস্থান কতটা ধরে রাখতে পারবে সেটা এখন দেখার বিষয় হয়ে উঠছে।